রাঙামাটির জুরাছড়ি উপজেলায় সেনাবাহিনীকে গণসালাম না দেওয়ার কারণে থানার ওসিসহ police সদস্যদের মারধর করেছে সেনাবাহিনীর সদস্যরা। গতকাল এমন একটি ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। জুরাছড়ি উপজেলায় ঘটে যাওয়া এমন অনাকাঙ্ক্ষিত ঘটনাটি যৌথভাবে তদন্ত করা হচ্ছে বলে জানা গেছে। এমন অনাকাঙ্ক্ষিত ঘটনায় বিভ্রান্ত না হওয়ার জন্য সকলকে অনুরোধ জানানো হয়েছে। বুধবার আটাশ আগস্ট রাতে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। তারা আরও জানায়, গত মঙ্গলবার সাতাশ আগস্ট রাঙামাটির জুরাইছড়িতে সেনাবাহিনী ও police সদস্যদের মধ্যে একটি অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এ ব্যাপারে মূল কারণ উদ্ঘাটন এবং দায়ী ব্যক্তিদের শনাক্ত করার লক্ষ্যে সেনাবাহিনী ও পুলিশের সমন্বয়ে একটি যৌথ তদন্ত কার্যক্রম চলমান রয়েছে। এতে তদন্ত শেষ করে দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করারও আশ্বাস জানানো হয়। পাশাপাশি তদন্ত চলাকালীন সময় কারো বক্তব্য বা উস্কানিতে কাউকে বিভ্রান্ত না হওয়ারও অনুরোধ জানানো হয়েছে।